এখন আমরা রোয়াংছড়ি এই ব্রিজটা পার হয়ে যাচ্ছি। এই পাশ আর ওই পাশ নদীর, বাহমান নদীর, হ্যাঁ সাঙ্গু নদী, ব্রাজিলের সাপুচি রোয়াংছড়ি বাজারে। এনার্জি লস হইব আবার গেলে ব্যাক করলে।
এনার্জি লস হচ্ছে, এনার্জি।
আমরা আর্মি ক্যাম্পে আসছি আমাদের নাম এন্ট্রি করার জন্য। আমরা 10 জন আছি, এই এগিয়ে যাচ্ছি রোয়াংছড়ি উদ্যোক্তা এগিয়ে যাচ্ছি, ওই দিকটায় যাব। আমরা এখন এই যে ক্যাম্পে যাচ্ছি, নাম এন্ট্রি করাবো। এখান থেকে আমরা যে একটা ঝর্ণায় পানি নিছি, ঝর্ণার পানি খুব ঠান্ডা। আমি গামছাটা ভিজিয়ে নিলাম মুখটা প্রোটেক্ট করার জন্য। আসছি এখন আমরা গাইড ঠিক করতেছি, গাইডের জন্য। পুরা পথটাই পাথরে ঢাকা, পাথর দিয়ে আস্তে আস্তে পুরা পথটাই পাথর, যত হাঁটতেছি পাথরের পরিমাণ বাড়তেছে। আরেকটা গ্রুপ এসে পড়ছে আমাদের পিছনে। পুরা পথটাই পাথরে ঢাকা, পাথর দিয়ে আস্তে আস্তে পুরা পথটাই পাথর, যত হাঁটতেছি পাথরের পরিমাণ বাড়তেছে। আরেকটা গ্রুপ এসে পড়ছে আমাদের পিছনে। জায়গাটার স্রোতের মাত্রা অনেক বেশি। জিরিপথ শেষ হচ্ছে না, আমাদের 4 থেকে 5 ঘন্টা হাঁটতে হবে। শরীরের এবিলিটি অনুযায়ী যদি একটু ভালো কন্ডিশন থাকে তাহলে 4 ঘন্টা পৌঁছাতে পারবো। এখন আমরা জিরিপথটা পার হয়ে এখন এই পথটা ধরবো, এটা শর্টকাট, এই দিক দিয়ে যাচ্ছি আমরা। এখন এই দিক দিয়ে উঠবো। আমরা এখন জিরিপথটা এইদিকে আর যাবো না, এই দিকটা বামে এই দিক এই পথটা ধরবো এখন শর্টকাটে। এখন আমরা আমাদের গাইড এই দিক দিয়ে উঠছে, এখন আমরাও তাদের পেছনে যাব। অন্য ভাইয়েরা আসতেছে, এই যে আমাদের গাইড এগিয়ে যাচ্ছে। এখন এই দিক দিয়ে এগিয়ে যাচ্ছি মাঝপথ ধরে। এখন বন সামনে কি মামা, বনের পরে কি আবার জিরিপথ আছে? শুধু পাহাড় আর এরকম বন। আচ্ছা, বন পাহাড় পেরিয়ে বেয়ে এগিয়ে চললাম, এগিয়ে চলতেছি গত আধা ঘন্টা যাবত। কত সুন্দর দৃশ্য, পাহাড় ঘেরা পুরো পথ। আমরা এদিক দিয়ে 0.75 ঘন্টা যাবৎ হেঁটেই চললাম, 45 মিনিট। আর জিরিপথ ধরে প্রায় 1 ঘন্টার কাছাকাছি হেঁটে আসলাম, 2 ঘন্টা প্রায় হয়ে যাবে। এখন একটু ব্রেক নেওয়া হচ্ছে।
ওটা পার হয়ে যাইতে হবে।
এটা কি পারি আমরা যাবো?
দূরের ওই যে কালো পাহাড়টা দেখা যাচ্ছে অস্পষ্ট, ওই জায়গায় আমাদের পার হতে হবে তিনাপ যেতে হলে।
লেবু
হ্যাঁ, একটা দিয়ে দেন না।
লেবু আছে।
অলরেডি 4 ঘন্টা ধরে হেঁটেই চলতেছি। আপনারা যারা ট্রেকিং, এত লং ট্রেকিং করার অভ্যেস নেই তাদেরকে বললে রাখি, জিরিপথ দিয়ে আসবেন না। তিনাপ সাইতার যেতে হলে গাড়ি, চাঁদের গাড়ি নিয়ে নিয়েন। চাঁদের গাড়ি আর নৌকা দিয়ে যাওয়ার পথ আছে, নৌকা দিয়ে হলে এতটা পথ ঘুরতে হয় না। আমাদের বিশাল পথ পাড়ি দিতে হবে, 6 ঘন্টা। যদি আমরা ভালো মতো হেঁটে যেতে পারি তাহলে 5-6 ঘন্টার মধ্যে পৌঁছাতে পারবো। সব মিলে 5-6 ঘন্টা লাগবে। কারণ এই পথ দিয়ে আমরা দোকানে রেস্ট নেওয়ার পরে 1 ঘন্টা রেস্ট নিছি, এখন আবার পুনরায় হাঁটা শুরু করলাম। ওই দিকে যাব আমরা। পাইংছং পাড়ায় একটু রেস্ট নিচ্ছি, আবার রওনা দিব কিছুক্ষণ পর। পাইংছং পাড়ার উপজাতিদের বাড়িঘরগুলি।
নাইখং পাড়া, পাইখং, পাইখং পাড়া।
পাইখং, ওই যে একটা গ্রুপ অপেক্ষা করছে আমাদের আগে। নাইখং ছড়া না?
কি জানি না।
হ্যাঁ, নাইখং ছড়া আর শেষ হচ্ছে না, এগিয়ে যাচ্ছি তো যাচ্ছি।
এখন আমরা পাইক্ষ্যংছড়ি গ্রামটা পাস করে কিছু দূর আসলাম।
পাইক্ষ্যংছড়ি, পাইক্ষ্যংই শুধু।
পাইখং, আমরা পাইখং গ্রামটা ছেড়ে এখন কিছু দূর এগিয়ে আসলাম।
পাইক্ষ্যংপাড়া থেকে বেরিয়ে যখন।
পাইখং পাড়া আমরা অনেকটা পথ এগিয়ে আসছি। এখন এখন ট্রেকিং আমাদের সাথে দুইজন শুধু আমার সামনে, আর সবাই সবাই পেছনে। ওরা রেস্ট নিচ্ছে দেখা যাচ্ছে সামনে। এখন যাব এই পথে, ওরা অনেক পেছনে, আমি সবার আগে আসছি আমার গ্রুপের সামনে। আমাদের আগে একটা গ্রুপ আছে। ওয়াও, কি বিশাল ভিউ! আল্লাহ কি সুন্দর পৃথিবী তৈরি করছে। মানে বাংলাদেশটা কত সুন্দর, স্বর্গের মতো মনে হচ্ছে, কত সুন্দর। পঞ্চম, সরি চতুর্থ মনে হয়, পঞ্চম মনে হয়, এইটা মনে হয় চতুর্থ নয়। এখন আমরা দাঁড়িয়ে আছি, এটা সিপ পাহাড়, এটা হলো টেবিল পাহাড়, টেবিল পাহাড়। আমরা পৌঁছাতে পৌঁছাতে অন্ধকার হয়ে যাবে, এখনই অন্ধকার হয়ে যাচ্ছে। আর্মি ক্যাম্প যাব, পুরা 7টার উপরে বেজে যাবে। আর্মি ক্যাম্পের দিকে আসলাম। এখন আমাদের পুনরায় আবার এন্ট্রি করতে হবে। নাম ওইদিকে আর্মি ক্যাম্প।